বান্দা যখন আলহামদুলিল্লাহ বলে, এই মসজিদের যে চারো দেওয়াল আছে, হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে মজমার মধ্যে কোরআন এবং হাদিসের আলোচনা হয়, রহমতের ফেরেশতারা নূরের পর দিয়া পুরা মজমাকে প্যান্ডেলের মতো বেষ্টন করে রাখে। সুবহানাল্লাহ। এবং আখিরি মুনাজাত পর্যন্ত যারা এই মজমার মধ্যে থাকবে, কোরআন হাদিস মজমার মধ্যে আল্লাহর ফেরেশতারা তাদের জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। এবং আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে জিজ্ঞাসা, আমার ফেরেশতারা তারা কি আলোচনা করে? তখন ফেরেশতারা বলে, আল্লাহ তুমি তো জানো, তারপরে আবার কেন জিজ্ঞাসা করো? না, আমি তোদের কাছ থেকে জানতে চাই, তোরা তো ডিউটি করস, কোথায় কি আছে, আমি আল্লাহ তো সব জানি। সামিউন আলিম বিযাতিস সুদূর, আমি আল্লাহ তো সব জানি। তারপরও ফেরেশতাদেরকে জিজ্ঞাসা। এটা একটা নিজাম, আল্লাহ ইচ্ছা করলে সব পারে, তারপরে একটা নিজাম বানাইছে দুনিয়ার মধ্যে। হ্যাঁ, ফেরেশতারা আল্লাহর কাছে বলে, আল্লাহ এই সমস্ত লোক জুমার দিন আগে আসছে, আইসা কোরআন এবং হাদিসের আলোচনা শুনতেছে, একজন বলতেছে আরেকজন শুনতেছে, তারা কি চায়? আল্লাহ তোমার কাছে তারা জাহান্নাম থেকে মুক্তি চায়, জান্নাতের আশা করে। কয় তাই নাকি? তাহলে সাক্ষী থাক, জুমার নামাজ পড়ে যখন বান্দা ঘরে ফিরল, আমি আল্লাহ তাআলা পুরো এক সপ্তাহের গুনাহ মাফ করে দিবে, তাকে আমি ঘরে ফিরাই জান্নাতের মেহমান বানাই। সুবহানাল্লাহ। এই জন্য আগে আসলে লস নাই, লাভ। যারা আসে নাই ঠকছে, জিতে নাই। অনেকে মনে করে দেখি জুমার খুতবার পরে আসে, জুমার বয়ানের পরে খুতবা, নামাজের পরে, নামাজের আগে খুতবা হয়, খুতবার পরে আসে। খুতবা শোনা তো ওয়াজিব, বয়ান শোনা ওয়াজিব না, খুতবা শোনা। তা আপনি নামাজে আসলেন জুমার দিন একটু আগে আসলেন, কি এত কাজ আপনার? জুমার খুতবা আপনি শুনতে পারলেন না, ওয়াজিব তরক করলেন। হ্যাঁ, আবার অনেকে আসে যে কোন রকম, হ্যাঁ, সারাদিন সারা সপ্তাহ যে জামা পরছে, জুমার দিন কি এই জামা পরা চলে? আপনি বলেন, আপনি যদি আজকে একটা দাওয়াত থাকে, আপনি কি ওই পুরান জামা পরে যাবেন? সেখানে তো একজন মেহমান, দুনিয়ার মানুষের কাছে মেহমান হবে। কিন্তু হাদিসের মধ্যে রাসূল বলেন, সাইয়্যিদুল আইয়াম, সপ্তাহের শ্রেষ্ঠ দিন তথা রবিবার হজের দিন। এটা বিশাল ব্যাপার, সপ্তাহের শ্রেষ্ঠ দিন। আপনার ঘরের মধ্যে সবচেয়ে উত্তম পোশাক, নতুন পোশাক না, সেটা আপনার যদি আয়রন করে সুন্দর করে পরে আসে, আল্লাহ দেখবে, ফেরেশতারা দেখবে। ফেরেশতারা একটু ভিডিও করতেছেন, আমি যেমন ভিডিও করি, আমার চেয়ে তো ডাবল ক্যামেরা, একবারে ফিস করা, দেখা যায় না কেমন ফেরেশতা লাগাই দিয়েছে, আপনার চোখে আমার চোখে বাজবে না, কিন্তু আল্লাহ তাআলা দুজন লাগাই দিয়েছে। হ্যাঁ, কিরামান কাতিবিন, সব জানে, সব জানে। হ্যাঁ, দেখতেছে কি করতেছেন কি করতেছেন। এই ফেরেশতারা এগুলা দেখে, দেখা আবার এদের রাখবে।
আপনাকে কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে, বান্দা কি নামাজ পড়েছো? হ্যাঁ, ডাইরেক্ট বলবে হ্যাঁ নামাজ পড়েছি। আল্লাহ বলবে তাহলে সেজদা দাও। সেজদা দেওয়ার সময় রুকু দাও, রুকু দিতে পারবে না, রুকুতে গিয়ে মাজা টান হয়ে থাকবে, সোজা হবে অটোমেটিক। ওই যে আপনি মিথ্যা বলছেন, ওইখানেও মিথ্যা বলছেন, আসলে তো করেন নাই। তখন আল্লাহ বলবে তুই না বলে সেজদা দিয়েছিস, রুকু দিয়েছিস, আমি দিতে পারো না। তখন তো ঠিক সোজা হয়ে থাকবে, দেখাও করতে পারবে, তখন অটোমেটিক ধরা খাই যাবে। আপনার যে অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো আছে এগুলো আপনার বিরুদ্ধে নালিশ করবে, তুমি আমাকে এটা ভালো কাজে ব্যবহার করো না, এই চক্ষু ভালো কাজে ব্যবহার করো না, এই জবান সারাদিন চলছে তো চলছে না। না দোস্ত, এই জবানের হেফাজত, জবানের হেফাজত। আল্লাহ রাসূল বলছেন তোমরা জবান এবং লজ্জা স্থানের জিম্মাদারি আমাকে দাও, আমি তোমাকে জান্নাতের জিম্মাদারি নিয়ে নেব। সুবহানাল্লাহ, কত বড় কথা। এই জবানের দ্বারা, হাতের দ্বারা কেউ ফাঁসি হয়, আবার কেউ কি হয়, খালাস হয়। এই জন্য খুব চিন্তা ভাবনা করে করতে হবে। আল্লাহ তাআলা যে মুখ দিয়েছে, খালি বলেই ফেললাম, বললেই কি এক লাভ হবে? কিন্তু রাসূল বলেছে মান সমাতা নাজা, যে চুপ থাকে সে নাজাত পায়, যে চুপ।